যে নারীরা জুলাইয়ে সম্মুখ সারিতে থেকে যুদ্ধ করেছে, আজকে সেই নারীরা শুধুমাত্র নিরাপত্তার অভাবে বাইরে বের হতে পারছে না। আইন সংশোধন করে বলা হয়েছে একশো আশি দিনের জায়গায় নব্বই দিনের মধ্যে শাস্তি কার্যকর করতে হবে, পনেরো দিনে তদন্ত শেষ করতে হবে। এবং আমরা দেখেছি যে হিটু শেখ দেয়া হলেও সেটা কার্যকর কবে হবে সেটার ব্যাপারে এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের ক্ল্যারিফিকেশন পাই নাই। একইভাবে আমরা যদি তনু কথা মনে করিয়ে দিতে চাই আপনাদের, দু হাজার ষোলো সালে সেই কাণ্ড ঘটলেও এখনো পর্যন্ত সেটার কোনো ধরনের সুরাহা হয়নি। আপনারা যদি ঢাকা স্ট্রিমের সেই স্বর্ণময়ের কথা আমরা বলি যে একজন নারী কর্মক্ষেত্রে কতটা অনিরাপদ হলে সে অভিযোগ দায়ের করা সত্ত্বেও কোনো ধরনের সহযোগিতা না পেয়ে তাকে সুইসাইড করতে হয়েছে এবং এই পৃথিবী থেকে তাকে বিদায় নিতে হয়েছে শুধুমাত্র তার নিরাপত্তার অভাবে। আমরা চাই এই স্বর্ণময়ী হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হোক এবং দ্রুততম সময়ে শাস্তি কার্যকর হোক। সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পেয়েছি যে বাস শিক্ষা প্রতিষ্ঠান, আমরা যদি বিইউপির সেই শিক্ষার্থীর কথা বলি তাহলে সে টিউশন থেকে ফেরার পথে রাস্তায় হচ্ছে রেপের শিকার হয়েছে, রাস্তায় অপহরণ করে রেপের শিকার হয়েছে। একজন নারী আসলে কোথায় নিরাপদ? আপনারা জুলাই কন্যা দিবস ঘোষণা করে একদিনের জন্য আমাদেরকে মাথায় তুলে রাখবেন, আন্তর্জাতিক কন্যা দিবস পালন করবেন, অথচ আমরা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা চাকরি ক্ষেত্রে, এমনকি আমরা আমাদের বাড়িতে পর্যন্ত নিরাপত্তা পাই না, আমাদের বাসে নিরাপত্তা নেই, আমাদের রাস্তাঘাটে নিরাপত্তা নেই। আমার মনে হয় ইন্টারিম সরকারের ব্যর্থতাগুলোর মধ্যে এটা অনেক বড় একটা ব্যর্থতা যে যে নারীরা জুলাইয়ে ভ্যানগার্ড হিসেবে ছিল, যে নারীরা জুলাইয়ে সম্মুখ সারিতে থেকে যুদ্ধ করেছে, আজকে সেই নারীরা শুধুমাত্র নিরাপত্তার অভাবে বাইরে বের হতে পারছে না। আমরা রাতের বেলা তো দূরের কথা, আমরা দিনের বেলা বাইরে বের হতে ভয় পাচ্ছি। এটার একমাত্র কারণ আমার মনে হয় যে ধর্ষণের শাস্তিটা কার্যকর না করা দ্রুততম সময়ে। আমরা প্রত্যেকটা ধর্ষণকাণ্ডের পরে যদি দেখি যে পুরো দেশে একটা তুমুল আন্দোলন গড়ে ওঠে এবং আমার মনে হয় সেই আন্দোলনকে থামাতেই একটা বিবৃতি কিংবা তদন্ত কমিটি গঠন, এরকম নাটকীয় পর্যায়গুলো একের পর এক দৃশ্যপটে আসে, কিন্তু শাস্তি আসলে কার্যকর হয় না। আমরা চাই প্রমাণিত হওয়ার পর ভিকটিমকে সর্বোচ্চ সহযোগিতা করবে প্রশাসন এবং এটা দ্রুততম সময়ে সুষ্ঠু তদন্ত এবং কার্যকর শাস্তি জনসম্মুখে কার্যকর শাস্তি নিশ্চিত করতে হবে। এটা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।